নমস্কার বন্ধু, আজকে আমার নতুন ব্লগ নিয়ে চলে এলাম পাথর প্রতিমা বড় বাজার Jeet fashion. এখানে সমস্ত কিছু পুজোর নতুন নতুন কালেকশান আপডেট পেয়ে যাবে এবং আমাদের অ্যাড্রেস রয়েছে, এদিকে রয়েছে খেয়াপাড়া বা রামগঙ্গা, এদিকে বাস স্ট্যান্ড, নতুন ক্যালভার্ট, ক্যালভার্টের পাশে আমাদের দোকান। এদিকে রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন পাত্র সাইকেল অপোজিটে, এদিকে রয়েছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে ঠিক পায়ে হেঁটে ঠিক দু মিনিট রাস্তা রয়েছে। এবং কাকদ্বীপ থেকে এলে লাস্ট বাস স্ট্যান্ড, ওদিকে ভাগবতপুর থেকে এলে দেখতে পাবেন এবং পাত্র সাইকেল তার অপোজিটে দেখতে পাচ্ছেন এই যে ক্যালভার্ট, ওদিকে রয়েছে রামগঙ্গা, মনসনগর খেয়াপাড়াপাড়ের রাস্তা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা পাথর প্রতিমা নতুন ক্যালভার্টের পাশেই রয়েছে। এবং সমস্ত কিছু পুজোর নতুন নতুন আর্টিকেল কালেকশান পেয়ে যাবে। এবং আমাদের পেজটিতে যদি নতুন হয়ে থাকে ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। এবং আমাদের পুজোর নতুন নতুন কালেকশান আপডেট পেতে আমাদের পেজটিতে ফলো করে রাখো। এবং ছেলে মেয়েদের অল ভ্যারাইটি সমস্ত কিছু পেয়ে যাবে, সমস্ত কিছু পাইকারি দামে এক পিসও পেয়ে যাবে। অল নতুন নতুন আর্টিকেল, পুজোর শাড়ি, লেহেঙ্গা, চুড়িদার, বাচ্চা মেয়েদের নাচের ড্রেস, অল ভ্যারাইটি পেয়ে যাবে। পাথর প্রতিমা বড় বাজার নতুন কালভার্টের কাছেই আমাদের শোরুম রয়েছে এবং আমাদের পুজোর নতুন নতুন আর্টিকেল পেয়ে যাবে। এগুলো পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকাতে এগুলো পাবে। এবং ছাপা শাড়ি পাবে একশো কুড়ি টাকাতে, ছাপা শাড়ি পাবে, ছাপা শাড়ি এবং মালাই কটন অল ভ্যারাইটি জাম জামদানি জামদানি পেয়ে যাবে মাত্র একশো আশি টাকাতে। জামদানি জামদানি পেয়ে যাবে এবং fancy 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 frock পেয়ে যাবে, বাটি প্রিন্ট পেয়ে যাবে, বাটি প্রিন্ট শাড়ি। এইখান থেকে নিতে হবে খুলে। হুম মিনাকারি সুতি কুচি প্রিন্ট পেয়ে যাবে, মিনাকারি জামদানি স্টাইলে পেয়ে যাবে, এস লতা চিকনকারি করার জামদানি, এগুলো সব এগুলো সব পেয়ে যাবে। মিনাকারি সুতির ছাপা পেয়ে যাবে। এগুলো রয়েছে মালাই কটন, মালাই কটন রয়েছে তোমার দুশো কুড়ি টাকা থেকে। অল ভ্যারাইটির পেয়ে যাবে, কালার চার্ট পেয়ে যাবে, সুন্দর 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 কালার চার্ট পেয়ে যাবে, সুন্দর সুন্দর কালার চার্ট পেয়ে যাবে। এবং জামদানি রয়েছে মাত্র একশো আশি টাকা এবং ফ্যান্সি ফ্যান্সি ড্রেস পেয়ে যাবে সমস্ত কিছু। এবং সিল্কের আইটেম পেয়ে যাবে, সিল্কের আইটেম পেয়ে যাবে। এগুলো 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 পেয়ে যাবে পাইকারি দামে। বাংলাদেশের শাড়ি পেয়ে যাবে এবং এবং হাকোবার পেয়ে যাবে এবং অনলাইনে সমস্ত কিছু শাড়ি পেয়ে যাবে। ফ্যান্সি পার্টিওয়্যার শাড়ি পেয়ে যাবে অনলাইনে, হাকোবার পেয়ে যাবে এবং পেয়ে যাবে থ্রি ডি থ্রি ডি কাতান, থ্রি ডি কাতান পেয়ে যাবে চারশো সাড়ে চারশো টাকা থেকে থ্রি ডি কাতান পেয়ে যাবে, সমস্ত কিছু পাইকারি দামে পেয়ে যাবে। এবং পার্টি ওয়্যার ব্লাউজ পেয়ে যাবে, ফ্যান্সি ফ্যান্সি ব্লাউজ পেয়ে যাবে, সব নতুন নতুন কালার থাকবে ফ্যান্সি।
এবং পাইকারি দামে পেয়ে যাবে। হাকোবার পেয়ে যাবে, হাকোবার ব্লাউজ পেয়ে যাবে, মিনিকারি পেয়ে যাবে, সিল্কে পেয়ে যাবে। আশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা থেকে সব ফ্যান্সি ফ্যান্সি আইটেম পেয়ে যাবে, সব পাইকারি দামে পেয়ে যাবে। এবং আমাদের রয়েছে বাচ্চাদের বাচ্চাদের প্যান্ট রয়েছে দশ টাকা, দশ টাকা, পনেরো টাকা, দশ টাকা, পনেরো টাকা থেকে সমস্ত কিছু পাইকারি দামে পেয়ে যাবে। ছেলেদের জিন্সের জামা পেয়ে যাবে। ও আমাদের অ্যাড্রেস পাথর প্রতিমা বড় বাজার, Jeet fashion, নতুন ক্যালভার্টের পাশে। আমাদের নম্বর রয়েছে seven zero one six six three three five nine double seven. আমাদের করুন, এস এম এস করুন, হোয়াটসঅ্যাপে সমস্ত কিছু ভিডিও কলে কালেকশন দেখানো রয়েছে।
হুম।
বড়দের জিন্সের জামা রয়েছে, সমস্ত কিছু পাইকারি দামে পেয়ে যাবে। এবং জিন্সের প্যান্ট, কটন সমস্ত কিছু পেয়ে যাবে। এবং বাচ্চাদের, বড়দের সাথে সাথে বাচ্চাদেরও আছে। এবং বাচ্চাদের ব্লেজার কোট আছে, বাচ্চাদের ব্লেজার কোট আছে, ফ্যান্সি ফ্যান্সি বাচ্চাদের ব্লেজার কোট দেখতে পারো। সমস্ত কিছু পাইকারি দামে পেয়ে যাবে। পুজোর নতুন নতুন আর্টিকেল সমস্ত কিছু পাইকারি দামে সব পেয়ে যাবে। এবং বাচ্চা রয়েছে আমাদের তাঁত শাড়ি রয়েছে, তাঁত শাড়ি রয়েছে একশো সত্তর টাকা, একশো আশি টাকা, দেড়শো টাকা থেকে পেয়ে যাবে। হ্যান্ডলুম রয়েছে, হ্যান্ডলুম পেয়ে যাবে দেড়শো টাকা থেকে, দেড়শো, দুশো, একশো সত্তর থেকে সমস্ত কিছু পেয়ে যাবে পাইকারি দাম। এবং অনলাইনে বিনা পানে আঁচল কুচি কুচি সমস্ত টিকটক শাড়ি পেয়ে যাবে, অনলাইনে টিকটক শাড়ি পেয়ে যাবে, সমস্ত কালার চার্ট পেয়ে যাবে, চার কালার সেটিং পেয়ে যাবে। এবং ফ্যান্সি ফ্যান্সি সমস্ত আর্টিকেল পেয়ে যাবে দুশো আড়াইশো টাকা থেকে, দেড়শো টাকা থেকে সমস্ত কিছু পেয়ে যাবে পাইকারি দামে। সমস্ত কিছু পেয়ে যাবে, সমস্ত পাইকারি দামে পেয়ে যাবে দুশো আড়াইশো তিনশো টাকা থেকে এগুলো সব। পাথর প্রতিমা বড় বাজার, Jeet fashion, নতুন কালভার্টের কাছেই আমাদের শোরুম। এবং আমাদের এখানে পুজোর নতুন নতুন আর্টিকেল এসছে, সমস্ত কিছু পাইকারি দামে পেয়ে যাবে। এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। এবং আমাদের যারা ভিডিওটি দেখছেন আশেপাশে, তারা লাইক কমেন্ট শেয়ার করে বলো কিসের উপরে ভিডিও দেখতে চাও। পুজোর নতুন নতুন কালেকশান আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করুন। এবং পাইকারি দামে সমস্ত কিছু আপডেট পেয়ে যেতে। এবং অনলাইনে সমস্ত কালেকশান থাকে, ফ্যান্সি শাড়ি, ব্লাউজ সমস্ত কিছু অনলাইনে ছোটো থেকে বড় সবার কালেকশান পেয়ে যাবে আপডেট। এবং আমাদের পেজটিতে নতুন থাকলে পেজটি ফলো রাখুন ও
Like, comment, subscribe.
Like comment subscribe করে রাখো। এবং আমাদের যখনই নতুন কোনো ভিডিও দেবো আপনারা সাথে সাথেই দেখতে পাবেন আগে, সবার আগে।